সাব্বির রহমান রুমন টানা তিন বলে হাঁকালেন তিন ছয়। এ যেন ক্ষিপ্ত বাঘ দীর্ঘ সময়ে নীরবতা ভেঙেছে। ইনিংসের শেষ ওভারে করিম জান্নাতের শেষ তিন বলে একে একে তিনবারই সীমানার উপর দিয়ে বল বাহিরে পাঠিয়েছেন সাব্বির রহমান রুমন। শুধু এই ওভার নয়, এর আগে অ্যাডাম মিলনের ওভারে হাঁকিয়েছেন দুই ছয়। ফলে বল খেলেছেন বারোটি, রান করেছেন চৌত্রিশ। তিনশো ছুঁই ছুঁই স্ট্রাইক রেটের সাব্বির চৌত্রিশ রানের মাঝে তিরিশ রানই হাঁকিয়েছেন ছয় মেরে। প্রথম দুই ম্যাচে একাদশের সুযোগ পেয়ে মন্দ ভাগ্যে ব্যাটই করতে পারেননি, কিন্তু আবারও সুযোগ মেলার পর নিজের জাত চিনিয়েছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দৃষ্টিনন্দন এই hitter batsman. Zim Afro T ten লিগে আগেই পরের রাউন্ড কোয়ালিফাই করেছে সাব্বিরের দল, তবে তার আগে এই ম্যাচে সাব্বিরকে দেওয়া হয় একাদশের সুযোগ। দশ ওভারের খেলায় সাব্বির নেমেছেন পাঁচ নম্বরে, বল পেয়েছেন মোটে বারোটি। আর ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাটটা যে তার মতো খেলোয়াড়দের জন্যই সেটি প্রমাণ করলেন তিনি। বারো বলের মধ্যে কোনো চার হাঁকাননি, চারটি সিঙ্গেল নিয়েছেন আর পাঁচটি মেরেছেন ছয়। অ্যাডাম মিলনে এসেছিলেন ইনিংসের নবম ওভার করতে, তবে তাকে মোটেও সমীহ না করে সাব্বির হাঁকিয়েছেন দুই ছয়। পরের ওভারে আরও ভয়ঙ্কর সাব্বির। করিম জান্নাতের শুরুর তিন বল ভালোই ছিল, তবে শেষের তিন বলই সাব্বিরের তিন ছয়, আর টার্গেট দাঁড় হলো একশো একুশ। যদিও সিকান্দার রাজার দারুণ ব্যাটিংয়ে এই রান টপকে গেছে টাইগার্স, তবে সাব্বিরের দারুণ ব্যাটিং মন ছুঁয়েছে সবার। বিপিএল এর আগে এমন সাব্বিরকেই তো দেখতে চায় ভক্তরা। বাংলাদেশের দুই ক্রিকেটার এনামুল হক বিজয় ও সাব্বির রহমান রুম্মন বর্তমানে জিম্বাবুয়েতে অনুষ্ঠিত জিম আফ্রো টি টেন লিগে অংশ নিচ্ছেন। তবে তাদের পারফরমেন্স নিয়ে বেশ আলোচনা ও সমালোচনা হচ্ছিল। জাতীয় দলের বাইরে থাকা এই দুই ক্রিকেটার নিজেদের ফর্মে ফিরে আসার লক্ষ্য নিয়ে খেলতে গিয়েছিলেন। বুলওয়ে ব্রেভ জ্যাগুয়ার্সের হয়ে খেলেছেন এনামুল। প্রথম দুই ম্যাচে তার পারফরমেন্স ছিল হতাশাজনক। প্রথম ম্যাচে মাত্র এক রান করে আউট হন। দ্বিতীয় ম্যাচেও ব্যাট হাতে সুবিধা করতে পারেননি, চার বলে করেন চার রান। এরপর তাকে মিডল অর্ডারে নামানো হয়, কিন্তু সেখানেও কোনো প্রভাব ফেলতে ব্যর্থ হন। ডারবান উলভসের বিপক্ষে তিনি সাত বলে করেন মাত্র পাঁচ রান। তবে পরবর্তী দুই ম্যাচে এনামুল খানিকটা ঘুরে দাঁড়ান। হারারে বোল্টসের বিপক্ষে তিন নম্বরে নেমে ছয় বলে বাইশ রানের একটি ঝড়ো ইনিংস খেলে কিছুটা হলেও সমালোচকদের মুখ বন্ধ করতে সক্ষম হন। সেই ইনিংসের সুবাদে তাকে আবারও ওপেনিংয়ে ফিরে আনা হয়। সেখানে তিনি ষোলো বলে করেন চব্বিশ রান। পাঁচ ম্যাচে পঁয়ত্রিশ বল খেলে করেছেন ছাপ্পান্ন রান, স্ট্রাইক রেট ছিল একশো ষাট। যদিও তার দল ইতিমধ্যে ছিটকে গিয়েছে টুর্নামেন্ট থেকে। তবে সাব্বিরের অবস্থা ছিল ভয়াবহ, কারণটা দুর্ভাগ্যই বলা যায়। তিনি প্রথম দুই ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পেয়েছেন, তবে একবারও উল্লেখযোগ্য রান করতে পারেননি। প্রথম ম্যাচে কেপটাউন স্ট্যাম্প আর্মির বিপক্ষে তিনি দুই বলে এক রান করেন এবং রান আউট হয়ে যান। পরের ম্যাচে ডারবান উলভসের বিপক্ষে ব্যাটিংয়ের সুযোগ পাননি তিনি। তৃতীয় ম্যাচে জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে তিন বলে দুই রান করে আবারও রান আউট হন তিনি। এরপরের দুই ম্যাচে তাকে একাদশে রাখা হয়নি, তবে ষষ্ঠ ম্যাচে এসে বাজিমাত করলেন এই tiger batter. Shariful Islam, Sports Times.